হ্যালো বন্ধুরা, ঘোষ কিচেন থেকে আপনাদের সবাইকে নমস্কার। আজকে আমি এসেছি ঘরে থাকা অল্প উপকরণ নিয়ে সুজির গোলাপজাম বানাতে। এখানে আমি এক বাটি সুজি নিয়েছি, নিয়েছি পাঁচ চামচ চিনি, চার চামচ কর্নফ্লাওয়ার এবং ছোটো প্যাকেটের তিন প্যাকেট গুঁড়ো দুধ আর গরুর দুধ নিয়েছি। এখন আমি সব উপকরণ মেখে নেব। সুজি এক বাটি, কর্নফ্লাওয়ার, চিনি এবং গুঁড়ো দুধগুলো আমি কেটে নেব। গুঁড়ো দুধ দিব তিন চারটা এলাচ গুঁড়ো, হাফ চামচ বেকিং সোডা। এখন আমি গরুর দুধ দিয়ে মেখে নেব। মেখে একটা ডো বানিয়ে নেব। বন্ধুরা, এভাবে আমি মেখে নিয়েছি, এই যে দেখুন। তবে আমার সম্পূর্ণ দুধটা লাগেনি, কিছুটা বেঁচেও গেছে। এখন আমি দশ মিনিটের জন্য রেখে দেব। বন্ধুরা, এখন আমি চিনির শিরা করে নেব। এখানে আমি দুই বাটি চিনি দেব। দুই বাটি চিনিতে আমি দেড় বাটি জল দেব চিনির শিরা করার জন্যে। দেব দুটো এলাচ, আমি থেতো করে নিয়েছি, আর দেব দুই চামচ গোলাপ জল। এখন চুলাটা জ্বালিয়ে দেব। এখন আমি চিনির শিরাটা করে নেব। শিরাটা আমি করব পাতলাও না, আবার ঘন পাকেরও না, একটু চিপচিপা বদের আমি শিরাটা করে নেব। ফিরে আসছি দশ মিনিট পরে। এই যে দেখেন, ডোটা মেখে রেখেছি, কত সুন্দর সফট হয়েছে। এখন আমি গোলাপ জামগুলো গোল গোল করে বানিয়ে নেব। এমন করে বানিয়েছি আমি, সবগুলো এমন একইভাবে বানিয়ে নেব।
এই যে চিনির শিরাটা একটু চিপচিপে হয়েছে, এখন আমি নামিয়ে রাখবো। এভাবে সবগুলো মিষ্টি আমার বানানো হলো। এদিকে আমি তেল গরম করতে দিয়েছি, তেল গরম হয়েছে, তেলটা আমার মিডিয়াম গরমে রেখেছি এবং জালও মিডিয়াম আছে। এই যে এখন আমি মিষ্টিগুলো দিয়ে ভেজে নেব। আমি একটা চামচ নিয়ে আলতোভাবে নেড়ে দেব। আমি বাকিগুলো পরে দিয়ে ভেজে নেব। এখন আমি চামচ দিয়ে এভাবে আলতোভাবে নাড়াচাড়া করে সুন্দর গোল্ডেন কালার করে ভেজে নেব। এই মিষ্টিগুলো সুন্দর আমি গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এখন আমি চিনির শিরায় ডুবিয়ে রাখবো। চিনির শিরাটা একটু উষ্ণ গরম আছে, একটা চামচ দিয়ে নেড়ে চেড়ে এমন ডুবিয়ে রাখবো। আর বাকিগুলো মিষ্টিও আমি এখন ভেজে নিব একইভাবে, একই নিয়মে। এইভাবে একইভাবে আমি বাকি মিষ্টিগুলোও ভেজে নেব। জাল মিডিয়াম জালেই আছে, এভাবে নাড়াচাড়া করেই আমি ভেজে নেব। বাকি মিষ্টিগুলো আমার ভাজা হয়েছে গোল্ডেন কালার করে। এখন আমি তুলে নেব আর চিনির শিরায় ডুবিয়ে রাখবো।
এভাবে আমি ভিজিয়ে এক ঘন্টা রেখে দেবো, তারপরে দেখাবো। বন্ধুরা, এক ঘন্টা পর আমি ফিরে এসেছি আপনাদের দেখাতে এবং পরিবেশন করার জন্য আমি উপর দিয়ে কিছু লাল কাজু বাদাম ছড়িয়ে দিলাম। এর একটা আমি কেটে দেখাচ্ছি আপনাদের কতটা নরম সফট সফট। দেখুন, খেতে অনেকটাই স্বাদ। এভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আমাদের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।